Hello S S C twenty five dear English version student, আজকে আমরা পাঁচটা চ্যাপ্টারের সাজেশন দিব, যে পাঁচটা চ্যাপ্টার থেকে পাঁচটা সিকিউ মাস্ট আসবে, hundred percent common, sure A plus. এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে chapter two, chapter three geometry, chapter eight trigonometry, chapter eleven quadrant geometry, chapter fourteen probability. এই পাঁচটা চ্যাপ্টার সবচেয়ে ইম্পর্টেন্ট, এগুলো সবার আগে করে নিয়ে ফেলবে। দেন তার set function chapter one, infinite series, exponential, binomial expansion, then হচ্ছে প্ল্যানার ভেক্টর এবং সলিড জিওমেট্রি, এগুলো হচ্ছে বি ক্যাটাগরিতে আসে, এগুলো হচ্ছে পরে করবে। এই সবগুলো চ্যাপ্টার ইম্পর্টেন্ট, এ প্লাস চ্যাপ্টারগুলো সবার আগে করবে, দেন হচ্ছে এ ক্যাটাগরি চ্যাপ্টারগুলো করবে। যদি অনেক উইক স্টুডেন্ট হও তাহলে তোমাদের জন্য সাজেশন হচ্ছে chapter nine and chapter eleven ভালো করে করবে, প্রবাবিলিটি ভালো করে করবে, ইনফাইনাইট সিরিজ ভালো করে করবে, বাইনোমিয়াল এক্সপ্যানশন এই চ্যাপ্টারটা ভালো করে করবে। এই কয়টা চ্যাপ্টার হচ্ছে যারা উইক স্টুডেন্ট তাদের জন্য। উইক স্টুডেন্টদের জন্য একটা টিপস, তোমরা রিসেন্ট বোর্ড কোয়েশ্চেনটা খুব ভালো করে করবে, last two years or three years খুব ভালো করে করলেই কমন পেয়ে যাবে। আর প্রত্যেকটা এভরি স্টুডেন্টের জন্য আমার সাজেশন হচ্ছে লাস্ট ফোর ফাইভ ইয়ার্সের বোর্ড সি কিউগুলো মাস্ট সলভ করবে। আর যারা টপার্স, টপ করতে চাও, যারা নাইনটি ফাইভ থেকে ওয়ান হান্ড্রেডের মধ্যে মার্কস পেতে চাও, তারা অবশ্যই অবশ্যই টেস্ট পেপারটা সলভ করে যাবে। আর যদি অন্তত না পারো, অন্তত ফোর ফাইভ ইয়ার্সের কোয়েশ্চেন ভালো করে সলভ করবে, ইনশাল্লাহ কমন পেয়ে যাবে।